আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। দর্শক কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। যে যেখান থেকে বসে আমাদের শিবপুরী ইনকিউবেটর কোম্পানি ভিডিও দেখছেন তাদের সকলকে জানাচ্ছি অনেক অনেক ধন্যবাদ। দর্শক, আমরা আপনাদেরকে নতুন নতুন ভিডিও দিয়ে থাকি, নতুন নতুন কাস্টমারের সাথে আপনারা আপনাদেরকে পরিচয় করিয়ে থাকি। তো আজকে আমাদের এই ইনকিউবেটরগুলি ডেলিভারি হবে। আজকে এই মেশিনটা যাবে হচ্ছে ময়মনসিংহ ত্রিশালে, আর এই মেশিনটা যাবে হচ্ছে এটা যাবে হচ্ছে বরিশালে, আর এটা যাবে হচ্ছে কুমিল্লা সদরে। তো এই তিনটা মেশিন তিনটা জায়গায় যাবে। তো আজকে আমরা আপনাদেরকে দেখাবো আমাদের এখানের কারখানার সবথেকে ছোট যে মেশিনগুলি আমরা ডেলিভারি করে থাকি সেই মেশিনগুলি। আসলে আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কারখানার অবস্থান আপনাদেরকে না বললেই নয়। আমাদের এই শিবপুরী ইনকিউবেটর কারখানার অবস্থান হচ্ছে ব্রাহ্মণবাড়িয়া জেলার বাঞ্ছারামপুর থানার চরশিবপুর গ্রামে। আমি মাওলানা ওমর ফারুক। যারা আমার সাথে যোগাযোগ করবেন নাম্বার হচ্ছে zero one seven six three nine three double two double five, এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ রয়েছে। দর্শক, তো যারা আমাদের এই ভিডিওগুলি দেখেন তারা আপনারা আমাদের এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখেন, আপনাদের উপকারে আসবে অবশ্যই। কারণ আমাদের এখানে নতুন নতুন কাস্টমার আসে, যারা খামারি করেন, আশেপাশে যত খামারি আছে তাদের ঠিকানাটা আপনারা পেয়ে যাবেন। দর্শক আসুন আমরা আমাদের ভিডিওটা আপনাদেরকে দেখাই। এই যে এই মেশিনটা যেটা, এটা হচ্ছে ছয় সাড়ে তিনশো তিনশো বাউন্ন ডিমের মেশিন, যেটা আমাদের কারখানার সব থেকে ছোটো মেশিন যেটা, এটা হচ্ছে আমাদের কারখানার সব থেকে ছোটো মেশিন। এর থেকে ছোটো মেশিন আমাদের এখানে আর হয় না। তো এই মেশিনটার রেট হচ্ছে মাত্র বিশ হাজার টাকা। তো আপনারা যারা আমাদের ইনকিউবেটরগুলি নিতে চান আপনারা নিতে পারেন। আমাদের এই ইনকিউবেটরগুলি আপনারা যেমন দেখেন, যেমন মানসম্মত ভিডিওতে দেখেন, সরাসরি এসেও আপনারা সেই মানটাই পেয়ে যাবেন। প্রতিটা ইনকিউবেটরের ফ্রেশ কন্ডিশনটা আপনারা দেখলে বলতে পারবেন যে আসলে আমাদের এই ইনকিউবেটরের ফ্রেশ কন্ডিশনটা কত ফ্রেশ। আর আমাদের ইনকিউবেটর আসলে বর্তমানে বাজারের অন্য অন্য ইনকিউবেটর থেকে একটু দামটা একটু বেশি হয়ে থাকে, কারণ আমাদের ইনকিউবেটরের দামগুলি একটু বেশি হওয়ার কারণ হচ্ছে আমাদের ইনকিউবেটরের খরচটা একটু বেশি। এজন্য আপনাদেরকে বলে থাকি, আমাদের এখানে যারা ইনকিউবেটরের ডিমের ডিম থেকে বাচ্চা ওঠানোর মেশিন অর্ডার করবেন, তো অর্ডার করলে আমাদের এখানকার নিয়ম হচ্ছে আমাদেরকে আগে আপনারা অ্যাডভান্স করবেন, অ্যাডভান্স করলে আপনাদেরকে আমরা সিরিয়াল দেব। তবে দর্শক, অ্যাডভান্স কোনো সিরিয়াল দিবেন ঠিক আছে, তবে আপনাদের কাছে একটা রিকোয়েস্ট, তারা আপনারা যারা আছেন আপনাদেরকে যারা অর্ডার করবেন আমাদেরকে একটু সময় দিয়ে সহযোগিতা করবেন। আপনাদের কাছে একটাই রিকোয়েস্ট। দর্শক ভালো থাকবেন, সুখে থাকবেন। আজ এই পর্যন্তই, দেখা হবে নতুন আরেক ভিডিও। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।